Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আজকে খুব সকাল সকাল মানে ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে দেখো এখন দাঁত ব্রাশ করব, তার জন্য এই দেখো লম্বা চওড়া ব্রাশ নিয়ে আসছে ওর বাবা, মানে বেশি করেই নিয়ে আসে, আমাদের অনেকগুলো লাগে, মানে অনেক কজন লোক, তার জন্য একবারে বেশি করে নিয়ে আসে। আর পাইকারি যেহেতু পাওয়া যায় তার জন্যই নিয়ে আসে। আর আমাদের এরকমই নিয়ে আসে, একটা দুটো ব্রাশ কেনে না, কারণ একটা দুটো ব্রাশ কিনলে অনেক টাকা দরকার। তো একবারে বেশি করে নিয়ে মানে বেশি করে নিয়ে আসলে না কম দামে পাওয়া যায়, তার জন্য দেখো। তো আর কলগেটটা, কলগেট নিয়ে আয়, কলগেট। আর এই যে দেখো কলগেটটা, কলগেটটা কালকে আমি খুলছি, কিন্তু এখনো দাঁত ব্রাশ করা হয়নি। তো দেখতে থাকো, আজকে সকালবেলা উঠেই তোমাদের সঙ্গে কলগেট আর ব্রাশ শেয়ার করলাম। এটা আমাদের প্রত্যেকটা লোকেরই সকালবেলা প্রয়োজন। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকের ব্লগটাও। তো গাইস, আজকে আমি তোমাদেরকে রান্নাবাড়ি কিছুই শেয়ার করব না, আজকে শেয়ার করব শুধু আমার একটু হাতের কাজ। তা সকালের টিফিনটা আর কি, মানে সকালের খাবারটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালের খাবার হলো এখন মানে চা খাইনি, এখন চা খাবো, আর বাচ্চাদের জন্য ম্যাগি রান্না করছি। তো আজকে যেহেতু একটু ভাবছি যে পয়লা বৈশাখ আসছে, তো একটু ঘরের আর কি একটু কিছু করা যাক। তো আমার দুইটা জানালার উপরে আর কি কেনা হলো স্টিকার লাগানো আছে, তো একটা জানালার উপরে আর কি কিছুই নেই, ফাঁকা। তো ভাবলাম যে না, আজকে একটু মানে সময় করে ওই জানালার জন্য কিছু একটা বানাই। তারপরে দেখো এই যে ছেলের হলো খাতা, পেন্সিল, রাবার নিয়ে বসে পড়েছি। তো এখন মানে আমি যদিও কিছু পারি না, তবু চেষ্টা করলে ক্ষতি কী। তো দেখো এই যে একটা মেয়ে বানিয়েছি, সকাল সকাল আর কি মেয়েটা বানালাম চা খাওয়ার পরে। তো ভাবলাম যে না, এখন কাজে যাওয়া যাক, এখন বানাবো না, কারণ আমি তিনটা বানাবো। তো ভাবলাম যে না, কাজটা সেরে ঠেরে তারপরে আসি। তো মেয়েটা বানানোর পরে কাজটা সেরে ঠেরে রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, পূজা টুজা, মানে দুপুরের খাওয়া সব কমপ্লিট করে আবার বসছি যে বানিয়ে নিই এখন। এখন আজকে ঘুমাবো না, আজকে এই কাজটা সারি। তো দেখো এই যে একটা ফুল বানালাম, যদিও আমি অত ভালো পারি না বলছি, তবু চেষ্টা করছি আর কি। তারপরে একটা এখন ভাবতেছি যে কি বানাবো, তো একটা সহজ আর কি একটা ঘটি বানিয়ে নিলাম। তো দেখো,
তো আমি আগে কিছুই পেতাম না, তবু এখন একটু করা শিখছি, কারণ আমার মেয়ে, দুই মেয়ে আর্ট করে, আর্ট শিখতো আগে। তো ওরা আর কি আর্ট নিয়ে আসতো। তো যতই হোক মা না পারলেও কিন্তু মা সব পারে। তো আমাকে জিজ্ঞাসা করতো, মা এটা কেমন করে করব, এটা কেমন করে করব। তো আমি কি করতাম, ওই স্যারের আর্টটা দেখে দেখে আর কি আমি ওই ওরকমভাবে করে করে দিতাম। তার জন্যে এখন একটু তাও শিখছি। তো এই যে দেখো এখন আমার আর্ট করা হয়ে গেছে। তো এখন কালার করব। কালার করাও মানে জানতাম না, তো এখন মানে আস্তে আস্তে সবই শিখছি আর কি করা যাবে। তো মানে শেখার কোনো শেষ নেই, ছোটদের কাছেও শিখতে হয়, আবার বড়দের কাছেও শিখতে হয়। তো মানে যত বয়স হোক না কেন, হয়তো তুমি এমনই কোনো জিনিস আছে তুমি জানো না, হয়তো অন্য কেউ জানে। তো এই যে এখন ছেলে মেয়েকে করাতে যাই, আমিও নিজে মানে অল্প অল্প শিখছি। তো এই যে এখন কালার নিয়ে বসছি, তো এখন কালারটা করব। মেয়েটা করা হয়ে গেল, এখন ঘটিটা করব।
তো গাইস কেমন হলো আমার মানে মেয়েটা আর ঘটিটা আর্ট করাটা, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার কাছে বেশি মানে বেশি কালার ছিল না, সাদা কালো আর সাদা কালো আর সবুজ আর আর বাস এই চারটেই রং। তো এই চারটে দিয়েই করব, কারণ যেহেতু কালার নেই মানে নাই আমার কাছে, তো এখন কি করা যাবে, তো এটুক দিয়েই করতে হবে। তো এই যে করছি, তো ফুলটা যদিও অতটা মানে আমার কাছে ভালো হয়নি, কি করব, লেগে গেছে সব রং আর কি, মানে করতে চেয়েছিলাম অন্যটা, তো অন্যভাবে, তো ফুলটা আর কি মানে কালারটা মানে ছড়িয়ে গেছে, কি করা যাবে আর। তো এই যে দেখো ঘরে ছিল কার্ডবোর্ড, তো এখন এগুলাকে কেটে তারপরে কার্ডবোর্ডের সঙ্গে আমি এগুলাকে চিপকিয়ে মানে দেওয়ালে কিন্তু আমি এটাকে সেট করব। তো এই যে দেখো কার্ডবোর্ড দিয়ে এটাকে মানে একটা ফ্রেমের মতন বানিয়ে নিলাম। তার উপরে দিব এই যে স্টিকার, হ্যাঁ এটাকে স্টিকার বলে নাকি সেলোটিপ বলে আর কি, আর কি রঙ্গিল কালার মানে কালারিং। তো এই যে কালারিং হলো সেলোটিপ লাগাই দিচ্ছি, এটা যার মানে দেখতে একটু ভালো লাগবে, যে না ফ্রেম ফ্রেম মনে হবে। তো এই যে দেখো ফ্রেম বানিয়ে নিলাম, এই যে দেখো। তারপরে এই যে ঘরটাকে এখন কেটে নিচ্ছি, কারণ এই ওর থেকে আর কি ঘরটা আর হলো ফুলটা আর কি মেয়েটার থেকে একটু হাইটে ছোটো করব, কারণ মাঝখানে বড়টা বসাবো আর দুই সাইডে আর কি ছোটোটা বসাবো, এই জন্যেই আর কি ওরকম করে মাপ দিয়ে যে কেটে নিচ্ছি। আর ঘরে আমার কম বেশি কার্ডবোর্ড থাকেই, আর হলো আটা, সেলোটিপ এগুলো থাকেই, কারণ ছোটো মামনি অনেক কিছু করে বসে বসে, মানে মোবাইলে দেখে মানে দেখে দেখে অনেক কিছু করে। তো এই যে দেখো কথা বলতে বলতে এগুলাও মানে হয়ে গেল আমার রেডি। তো এগুলাকে আবার পিছনে আর কি কিছু দিতে লাগবে, কারণ পিছনে আবার যদি আমি মানে লাগানোর কিছু না দিই তো তাহলে কিভাবে মানে ওটাকে ঝুলাবো। তো দেখো এই যে মানে সুতো দিয়ে তারপরে কার্ডবোর্ড দিয়ে আবার উপরে মানে ওকে চিপ চিপকা দিয়ে রেখে দিলাম। তারপরে ওটা শুকানোর পরে এই যে আমি যে এর আগে তোমাদেরকে মানে দেখিয়েছিলাম ওয়াল স্টিকার আর কি আমি কিনেছিলাম, মানে অর্ডার দিয়েছিলাম, তো এই ওয়াল স্টিকারটা আজকে কাজে লাগবে। আর মানে ওয়ালে তো মানে যখন তখন পেরেক মারাটা ঠিক না, তাহলে ওয়ালটা নষ্ট হয়ে যায়। তারপরে এই যে দেখো এখন এই যে স্টিকারগুলো দিয়ে আর এই যে এরকম করে মানে টাঙিয়ে দিচ্ছি। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।